You are watching the Bengal Fusion Social Network.
আমরা সকলেই কম বেশি জানি যে সকালে ঘুম থেকে উঠে জল পান করা উচিত। সেই কথা সবসময় আমরা আমাদের ছোটদেরও বলি, বা আমরা যখন ছোট ছিলাম বাড়ির বড়দের কাছেও শুনে এসেছি যে ঘুম থেকে উঠেই আগে এক গ্লাস জল পান কর। কেন পান করা উচিত এবং এই জল পান করলে আমাদের শরীরে উপকারিতাই বা কী কী, সেই কথাই আমি জেনে আজকে তোমাদের Bengal Fusion চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে শোনাবো। আমাদের সাধারণত বলা হতো এক গ্লাস জল পান কর, কিন্তু এখন বলছে বিজ্ঞানী বলছে যে এক গ্লাস না, অন্ততপক্ষে 2 গ্লাস জল, প্রায় 500 ml এর কাছাকাছি জল সকালে ঘুম থেকে উঠে পান করা উচিত। কেন পান করা উচিত, কি এমন হয়? এই সকালে জল পানের অভ্যেস আমাদের অনেক রকম সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে। প্রথমত যে কাজটা দেখো, সকালে ঘুম থেকে উঠেই আমাদের কাজ হলো আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ, মল মূত্র ত্যাগ করা। অনেক সময় আমাদের এরকম হয় না, অনেকের অভ্যেস থাকে ঘুম থেকে উঠেই জল পান করলো, তারপর সে টয়লেটে চলে গেল, তার মানে মল ত্যাগ বা পটি ক্লিয়ার হয়ে গেল। কিন্তু অনেকের পটি ঠিকমতো ক্লিয়ার হতে চায় না। তার মূল কারণই হচ্ছে যে জলের অভাব বা জলের ঘাটতি। তুমি যদি জল পান ঠিকমতো না করো, আর এই সকালবেলায় করতে এই কারণেই বলছি, তাতে কি সুবিধা হয় বলো তো? তাতে আমাদের শরীরের ভিতরে থাকা যে মলটা, যেটা সকালেই বেরিয়ে যাওয়া উচিত, সেইটা জলের অভাবে অনেকটা ড্রাই হয়ে যায় এবং তার যে রাস্তাটা সেটা সহজে বেরোতে চায় না, তাই কনস্টিপেশনের সমস্যা দেখা দেয়। যখনই তুমি জলটা পান করছো তখন ওই জলটা মলের সঙ্গে মিশে গিয়ে একটু নরম হয়ে যাচ্ছে, আর এবং সেটা সেই রাস্তা দিয়ে সহজে আমাদের শরীরের বাইরে বেরিয়ে যাচ্ছে। এই সমস্যায় সব থেকে বেশি ভোগে কিন্তু বাচ্চারা, যেহেতু তারা সকালে উঠে বা আমরা বড়রা তাদের অভ্যেস করাই না সকালে উঠে জল পান করানোর।
তাই তাদের কনস্টিপেশনের সমস্যাটা কিন্তু খুব দেখা যায়। দেখো, আমরা ফাইবারযুক্ত খাবার খাবো এটা তো ঠিকই, কিন্তু তুমি ফাইবারযুক্ত খাবার খেলেও যদি তুমি জলটা পান না করো তাহলে মল ত্যাগ কিন্তু ঠিকমতো হবে না। আর এটা শরীরের মধ্যে জমে থাকা মানেই আমাদের শরীরে অনেক রকম সমস্যা দেখা দেবে। সেই কারণে বড় থেকে ছোট থেকে সকলের সকালে উঠে 2 গ্লাস জল পান করাটা খুব জরুরি হয়ে পড়ে আমাদের, বিশেষ করে মল ত্যাগের জন্য বা কনস্টিপেশনকে দূরে রাখার জন্য। এবারে একটা কথা তোমাদের বলে দিই, অনেকে এরকমও বলে, দিদি তাহলে সকালে 2 গ্লাস জল খাবো তারপর আর সারাদিন খাবো না। এই বোকামি কিন্তু করো না, আর এই কথাও আমি বলছি না। আমি বলছি সকালে জল অবশ্যই 2 গ্লাস জল খেয়ে, কেউ যদি 2 গ্লাস নাও খেতে পারো, নিদেন পক্ষে 1 গ্লাস জল কিন্তু তারা খাবেই খাবে। সারাদিন অবশ্যই একজন স্বাভাবিক মানুষের 2.5 থেকে 3 লিটার জল পান করা কিন্তু খুব দরকার। জল পান যদি আমরা ঠিকমতো না করি তাহলে কিন্তু আমাদের শরীরে অনেক রকম সমস্যা দেখা দেবে। আর সকালে জল পান করাটা কতটা জরুরি সেটাই আমি এই ভিডিওর মাধ্যমেই কিন্তু জানাচ্ছি তোমাদের। এবারে আসি যেটা পরিপাকতন্ত্র বা বিপাকক্রিয়া। বিপাকক্রিয়া মানেই হলো হজম ক্ষমতা। এই সকালে জল পান করলে একটা সুবিধা হয় যে যে এনজাইমগুলো থাকে যেগুলো বিপাকে সাহায্য করে সেইগুলো ক্ষরণ এবং উৎপাদন অনেকটা বেড়ে যায় যখনই তুমি সকালবেলায় জলপানটা শুরু করে দাও। যেই শুরু করলে মানে তোমার দিনের শুরু হলো, তারপরেই তোমার এই যে হজম প্রক্রিয়াটা বা যা তুমি খাবার খাচ্ছ সেই যে প্রক্রিয়াটা, সেটা করতে যে এনজাইমটা দরকার হয় তার ক্ষরণ বা উৎপাদন যাই বলো না কেন সেটা অনেকটা বেড়ে যায়। সেই কারণেই সকালে জল পান করাটা খুব জরুরি। আমাদের যে মেটাবলিজমটাও ঠিকঠাক কাজ করতে শুরু করে দেয়। এরপরে যেটা আসি সেটা হলো রেচন ক্রিয়া, মানে আমাদের শরীর থেকে যে বর্জ্য পদার্থ আছে সেগুলো বের করে দেওয়া। আমাদের শরীর থেকে ঘামের মাধ্যমে, মূত্রের মাধ্যমে বা এই মলের মাধ্যমে আমাদের শরীরে যে বর্জ্য পদার্থগুলো শরীর থেকে বেরিয়ে যায়। তুমি যদি জলটা কম খাও সেক্ষেত্রে এই তিনটেরই কিন্তু ঘাটতি দেখা দেবে। তাহলে কি হবে, তোমার শরীর থেকে বর্জ্য পদার্থ বা টক্সিনগুলো কিন্তু দূর হচ্ছে না, শরীরে সেটা জমা হচ্ছে। সেই কারণে দিনের শুরুতেই জল পান করাটা জরুরি। তারপর তো সারাদিন আছেই জল পান করাটা। সেই যে জলপানটা তুমি করলে তাতে সারাদিনে একটা বেশ বড় রকমের ভালো কাজ করে। আবার অনেকের দেখবে চট করে খিদেও পায় না, তাদেরকে বলছি সকালে অবশ্যই ঘুম থেকে উঠে জল পান করো। এই জল পান করলে তোমার খিদেটা কিন্তু বেড়ে যায়। অনেকে আবার এরকমও দেখবে মাইগ্রেনের সমস্যা থাকে, সকালে ঘুম থেকে উঠেই তাদের মাথা ধরে যায়, এরকম অনেকেই থাকে। তাদের ক্ষেত্রেও এই সকালে যদি জল পান করো সেক্ষেত্রে তোমার মাইগ্রেনের সমস্যা অনেকটা দূর হতে সাহায্য করবে।
অনেকের ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ভোগে, তাদের ক্ষেত্রে সারাদিনে জলটা যতটাই পান করা উচিত ততটাই জরুরি সকালবেলায় 2 গ্লাস জল পান করা। সকালে 2 গ্লাস জল পান করে সারাদিনে বাদবাকি জল পান করলে তাদের যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই সমস্যা সেটা কিন্তু অনেকটা দূর হয়ে যায়। আবার অনেকের প্রস্রাবে ভীষণ জ্বালাপোড়া করে, সেটাও কিন্তু দূর হয়ে যায় যদি তুমি সকালে 2 গ্লাস জল পান করতে পারো। জানো, জল যদি তুমি ঠিকমতো না পান করো তাহলে তোমার কিডনির সমস্যা দেখা দেবে, কিডনিতে পাথর জমার সমস্যা দেখা দেবে। সেই কারণে সারাদিনে যতটাই জল পান করবে ঠিক তার সঙ্গে সঙ্গে সকালবেলায় 2 গ্লাস জল পান করতেই কিন্তু তোমরা ভুল করো না। অবশ্যই কিন্তু জল পানটা 2 গ্লাস জলটা অবশ্যই পান করো। শরীরের অনেক রকম সমস্যা থেকে রেহাই পাওয়া যায় যদি তুমি সকালে উঠে 2 গ্লাস জলটা পান করো। এবারে বলতেই পারো দিদি যে 2 গ্লাস জল পান করবো না, না আমি তার থেকে আরও বেশি জল পান না, আমি 1 লিটার জল খেয়ে ফেলবো, সেটা কিন্তু করো না। ঢকঢক করে সকালবেলা ঘুম থেকে উঠে 1 লিটার জল পান করাও কিন্তু কোনো মতেই কাম্য নয়। তাতে শরীরে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। এটা হয়তো তোমার শরীরে বিরূপ প্রতিক্রিয়াও হতে পারে। যাদের কিডনির সমস্যা আছে তাদের তো অবশ্যই জল পানটা পরিমাণ মতো করতে হবে এবং ডাক্তারের কথা মতো তারা যতটা বলছে ততটাই করবে। আবার যাদের হার্টের সমস্যা আছে, যাদের হার্ট ঠিকমতো পাম্প করতে পারে না, তাদের ক্ষেত্রেও জলে পানের একটা রেস্ট্রিকশন আছে। এই কিডনির সমস্যা যাদের আছে আর যাদের হার্ট পাম্প করতে পারে না ঠিকমতো, দুজনের ক্ষেত্রে জল পানের একটা রেস্ট্রিকশন আছে। বাদ বাকি যারা তোমার আমার মতো সুস্থ মানুষ, তাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠে 2 গ্লাস জল পান করাটা খুব জরুরি। তাতে সারাদিনের যে কাজকর্মটা অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি নিজেদেরকে এনার্জেটিক লাগে, অনেক বেশি নিজেদেরকে সুস্থ লাগে। বাচ্চাদেরও এই অভ্যেস করানোটা খুব দরকার। বাচ্চারা হয়তো 2 গ্লাস কখনোই পারবে না, কিন্তু তাদের পরিমিত তারা যতটুকু পারবে সেই পরিমাণে জল কিন্তু তাদের সকালে ঘুম থেকে উঠে পান করানো উচিত। তাতে শরীরের অনেক সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। কেমন লাগলো এই গতি গুরুত্বপূর্ণ এই বিষয়টা সেটা কিন্তু আমাকে জানাতে ভুল করো না, অবশ্যই জানিও। এবং তার সাথে সাথে আমি অনুরোধ করব এই ভিডিওটাকে যতটা সম্ভব পারো শেয়ার করো। খুব ভালো থেকো তোমরা। নমস্কার।